ভাই এতক্ষণ এই কালেকশন কই ছিল ভাই?
ভাই এটার লাগে তো আপনার ভিডিও আস্তে আস্তে করছি ভাই। এ দেখেন চুড়ি, চুড়ি কালার দেখেন ভাই।
অস্থির কালেকশন ভাই, এটা তো ভাই অন্য কোথাও দেখি নাই ভাই,
ভাই এর চেয়ে আরো গর্জিয়াস চুড়ি আছে ভাই, আরো অনেক গর্জিয়াস চুড়ি আছে।
আরো গর্জিয়াস।
এগুলি কিছুই না আমার কাছে ভাই। এই যে আমার কাছে নর্মাল ভাই, হ্যাঁ এটি কালার হবে তিনটা।
দেখেন কালেকশনটা। আচ্ছা, এগুলো কি চুড়ি বলে?
এটা রাজোয়ারি চূড়া বলে, হ্যাঁ এই দেন কালার তিনটা, দেন কালার মাল্টি লাল গোল্ডেন।
জোয়ারি চূড়া। আচ্ছা,
হ্যাঁ সারা চক বাজার ঘুরলে এইরকম একটা মুট পাইবেন না, এইরকম একটা মুট পাইবেন না, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
সারা চক বাজার। আচ্ছা
যদি কারো কাছে পান তাহলে আপনি যা চাইবেন তাই খাওয়াবো আপনাদের, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, একদম চক বাজার গ্যারান্টি। আচ্ছা,
আপনি চূড়া আমি আরো কিছু দেখাই, হ্যাঁ এই দেখেন চূড়া, এই দেখেন চূড়া, এই দেখেন চূড়া।
এটা চূড়ার কালেকশন,
একটু জাস্ট ক্যামেরাগুলো একটু জুম করবেন, হ্যাঁ দেখা জুম করে দেখান, হ্যাঁ এই দেখেন চূড়া, দেন ময়ূর চূড়া, এটা হচ্ছে ময়ূর, এটা দেখেন ময়ূর চূড়া, দেখছেন চূড়া?
দেখেন কালেকশনটা। চূড়া হচ্ছে আর একটা কালেকশন, ময়ূর চূড়া, অস্থির কালেকশন।
হ্যাঁ এই দেখেন চূড়া।
আচ্ছা,
আপনি বলবেন যে ভাই এই চূড়া করতে পান ভাই, এগুলি সব আমার নিজের কালেকশন করা ভাই।
সব নিজের কালেকশন।
হ্যাঁ এখন তো ভাই বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক সুসম্পর্ক নাই বিধায় আমার কালেকশন কমে গেছে, কারণ এলে ভাই এর চেয়ে তো আরো অনেক গর্জেস চুড়ি আসে।
আচ্ছা,
তারপর যতটুকু আসার চেষ্টা করি যে কাস্টমারের ভালো জিনিস দেওয়ার এবং ভালো জিনিস নিজেও ব্যবহার বেচার।
মানে আপনার কাছে এত এত কালেকশন যেটা চক বাজারে কোথাও নাই।
দেখেন ভাই এই দেখেন চূড়া, দেখেন একটু ভিডিও করে দেখেন, দেখেন সামনে এনে দেখেন, দেখছেন চূড়া, দেখছেন এই দেখেন চূড়া।
এটাও চূড়ার কালেকশন, কত সুন্দর কালেকশন দেখেন। আচ্ছা,
হ্যাঁ এইগুলি চূড়া মনে করেন যারা বেচবেন যারা পরবেন এখন আমার কাছে ভাই আমি মোটামুটি যতদিন ধরে ইউটিউবে ভিডিও করি, মোটামুটি আমি ইউটিউবের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে মোটামুটি খুবই ভালোবাসা পাইছি, এটা সত্যি কথা, মিথ্যা কথা না।
জি
তো আমার কাছে অনেক সেলিব্রিটিরাও আসছে, আর্মি পার্সন আসছে, হ্যাঁ মানে মোটামুটি অনেক রিচ পিপল আসছে, অভিনেতা করে এরাও এসেও চুড়ি নিয়ে গেছে ব্রাইডাল চূড়া।
জি জি,
হ্যাঁ বলছে ভাই আমার চুড়িটাতে এইরকম, আমার একটা চুড়ি দেন। হ্যাঁ ও তখন চোখের মোলা যায়, পরিচয় দেওয়ার পরও আমি দিচ্ছি ভাই। কিন্তু আমরা কিন্তু টোটালি খুচরা সেল করি না, আমাদের টোটালি পাইকারি দোকান।
শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করেন, অযথা আমাদের ডিস্টার্ব করেন না।
জি
আমরা আর এমন না যে খোলা আছে আপনাদের দেই না, আমাদের যে চুড়িগুলি প্রত্যেকটা চুড়ির একটা বক্স থাকে, একটা বক্সের মধ্যে সাইজ থাকে। তো আমি যদি আপনাকে একটা দিতে যাই পুরো সাইজটা নষ্ট হয়ে যায়।
জি
হ্যাঁ চুড়িগুলি কালেকশন হচ্ছে এইরকম ভাই। যারা মোটামুটি রাজওয়ারি চূড়া কিনে আর যারা বেচে তারা জানে এই জিনিসটা কি।
জি জি জি
আর এটা সবাই পরে না, আসলে যাদের শৌখিন ওরাই এইগুলি চুড়িগুলি ইউজ করে। এখন টু মাচ রেট, এগুলি আনা নেওয়া পরা খুব দাম। একজন আছে না আপনার সাত লাখ আট লাখ লেহেঙ্গাটা পরে, তখন মনে হয় এক মুঠ চুড়ি পরলে মনে করেন গায়ে লাগে না।
জি জি
সাধারণ মানুষের মানে সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এগুলি চুড়ি আরো আরো সুন্দর চুড়ি আছে, আপনি আমি একটা চুড়ি দেখাবো লাস্ট, আমি যে চুড়ি দেখাবো আপনি বলবেন যে ভাই এটা এই চুড়ি পাইলেন কোথা থেকে আপনি?
জি, এত হট কালেকশন।
আপনি একদম হট কালেকশন। আপনি ছেলে হয়ে বলবেন যে ভাই আমার এক মুঠ চুড়ি দেন।